মুসলমান আগে কাউকে মারে না। মুসলমানদেরকে যদি কেউ আঘাত করে, মুসলমান তখন তাদেরকে প্রতিহত করার ব্যবস্থা করে, ঠিক কিনা কন? খেয়াল রাখবেন হাজরিন, খেয়াল রাখবেন। আজকে বাংলাদেশকে নিয়েও বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে। বাংলাদেশকে অন্যের অন্যের দেশ মনে করতেছে অনেকে। লাল চক্ষু দিয়ে বাংলাদেশ তাকিয়ে আছে সার্চলাইটের মতন। মনে রাখবে, বাংলাদেশ কারো ব্যক্তিগত দেশ নয়, ঠিক কিনা কন? বাংলাদেশ হাজরিন তৌহিদি জনতার দেশ বাংলাদেশ। এদেশে মুসলমান আছে, হিন্দু আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, বিভিন্ন ধর্মের অনুসারী আছে, আছে কি নাই? বাংলাদেশকে নিয়ে কারো মাথা ব্যথা হওয়ার কিছু নাই। বিদেশি শক্তিদের কোনো অধিকার নাই আমাদের বাংলাদেশ দিকে তাকানো, ঠিক কিনা কন? বাংলাদেশ সরকার আছে, সেনাবাহিনী আছে, আছে কি নাই? কি শক্তিশালী না ঢিলা? কথা কন না কা? বাংলাদেশ সরকার আছে, বাংলাদেশ সেনাবাহিনী আছে, বর্ডার গার্ড আছে, আছে কি নাই? কোন রকম বাংলাদেশের প্রতি স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যদি কেউ অগ্রসর হয়, ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে বাংলার সকল জনগণ তা প্রতিহত করবে, ঠিক কিনা বলে? নারায়ে তাকবীর! বাংলাদেশ, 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 বাংলাদেশ। আল্লাহ কবুল করবেন, আমিন। আমরা রেডি আছি। যখন সেনাবাহিনী বলবে, সরকার বলবে, আমরা ঝাঁপিয়ে পড়তে দ্বিধাবোধ করব না। আমাদের মাতৃভূমি বাংলাদেশকে আমাদের রক্তের বিনিময়ে হলেও এ দেশটাকে আমাদের রক্ষা করতে হবে, ঠিক কিনা বলেন? এখানে কোনো দল নাই, মত নাই, যার যার মত এসে থাকেন। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব স্বার্থে সকল মুসলমান, সকল ধর্ম, জাতি আমরা ঐক্যবদ্ধ, ঠিক কিনা বলেন? আপনারা কি আমার সাথে একমত? নারায়ে তাকবীর! মুসলমানদেরকে দুর্বল মনে করবে না, মুসলমান দুর্বল নয়, বহু রক্তের বিনিময় হয়েছে এই বাংলাদেশ। ভাইরা আমার, খেয়াল রাখবেন, হিসাব করে চলবেন। বাংলাদেশ কারো বাবার দেশ নয়, বাংলাদেশ কারো চাচার দেশ নয়, বাংলাদেশ কারো মামুর দেশ নয়। বাংলাদেশ এদেশের তৌহিদ জনতা মুসলিমদের দেশ। হিন্দু আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, আমাদের সকলের দেশ বাংলাদেশ, ঠিক কিনা কন? ধর্ম যার যার, দেশ সবার, ঠিক কিনা কন? ধর্ম যার যার, দেশ সবার, ঠিক কিনা কন? আল্লাহ পাক দেশের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন দেশটাকে স্বাধীন রাখে, বল আল্লাহুম্মা আমিন। স্বাধীন দেশ কিয়ামত পর্যন্ত আল্লাহ স্বাধীন রাখে। বাংলাদেশের দিকে তাকাই কোনো লাভ নাই, এখানে লক্ষ লক্ষ মানুষের চোখের পানি পড়তেছে। আউলিয়া কেরামের কবুলিয়াত দেশ হচ্ছে বাংলাদেশ। সারা পৃথিবীতে আমার দাদাজান বলতেন, বাবা, মক্কা শরীফে কোরআন নাজিল হয়েছে, মিশরের লোকেরা সুমধুর কণ্ঠে কোরআনকে পাঠ করেছে, তেলাওয়াত করেছে, বাংলার মুসলমান কোরআনের আমল করেছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এর উপরে দায়েম এবং কায়েম থাকার তৌফিক দেবেন, আমিন।